তুমি গেলা সেদিন না গে তুমি আজগা বার দুটো মেরে ফেললা।
হে হে দিন হাকু তোমার বয়স সময় এক দেড় বছর এই সময় আইলাম, এরপরে তো আর আইবার হয়েছি না।
এক দেড় বছরের সময় আইছো, তো না বয়স আমার পনেরো বছর, কয়দিন হয়েছে?
এই
হ্যাঁ
তুমি তোমরাও লও লও।
হ্যাঁ আমরা লইতাম। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
পনেরো ষোলো বছর ধরে জিডা বিয়ে দিলাম, আর হি যে বারো তেরো বছর আগে গেছিলাম, এর পরে আর যাওয়া টাওয়া নাই। যাই অনেকদিন পরে গিয়া দেখি জি আর নাতিন জামাই জমাই কিরকম আছে।
বুঝছো সিমন, ইয়া ওনার মানছে যেই বেহা টিয়া পয়সা উড়া কোনো হিসাবই রাখে না, আর আমরা কে যে হিসাব করে চলি।
নাইট ভাই নাইট ভাই, হুই যে তোমার নানা আইতাস, হুই যে দা, হই যে।
আরে কই ও রে দেখ আলা হালা আর কীর্তিটা দেখ, হে দিন গায়া গেছে মনে কয়েকটা দিন হয়েছে আবার আয়া পড়ছে। আজগা হালার বুড়া দেখ, আর দেখ কি ফিটিংটা দেই, তুই দেখ খালি। আরে না না এ কিরম আছো?
ও ও বালাই, তুমি বালা আছো?
হ আয়া পড়তো না এই হে
আইলাম, এই রাস্তাঘাট তো বালা না, কষ্ট হইলো আইতে।
হে দিন না তুমি গেলা, হে দিন না গে তুমি আজগা বার দুটো মেরে ফেললা।
হে হে দিন হাকু তোমার বয়স সময় এক দেড় বছর এই সময় আইলাম, এরপরে তো আর আইবার হয়েছি না।
এক দেড় বছরের সময় আইছো, তো না বয়স আমার পনেরো বছর, কয়দিন হয়েছে? শুনিয়ে শুনিয়ে দুই দিন তুমি আজ গায়ে ফেললা।
আর না তাহলেও মনে করো চোদ্দ পনেরো বছরের মতো হয়ে যাইতেছে। তো অনেকদিন ধরে জি নাতিন দেখি না, তুমি তো হ্যাঁ মাশাল্লাহ অনেক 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 বড় অনেক বড় হয়ে গেছো।
হ্যাঁ না না এই হ্যাঁ হ্যাঁ বড় এনু কি
এই এই কি কি জানি বুড়ি দিয়ে দিছে, আমি তো
আচ্ছা ঠিক আছে, বড় হইতে দেখা যায় দশ দিন। না না আইছো তো একেবারে ভেজা সময় আয় পড়ছো। আম করে রাস্তাঘাট তো সুবিধা না, যাই হইতে না মনে হয় বুড়া বয়সে তুমি যে কিবা যাইবা
না এইখানে আইলে আমি একলো দৌড়ে দৌড়ে একটু দেয়া গেছে।
এ তো অবস্থা যা খারাপ হয়ে যাবো তোমার, বুড়া মানুষ। আচ্ছা কি হরি,
যাও যাও যাইতে তাই দেখি
আরে খারো রাস্তার সামনে খুব খারাপ, তুমি যাইবা মানে আমি তো বাবু যার পাইতেছি না, গাড়ি মানছে আটটা যায় মানে আমি তো এই চিন্তায় আছি।
গাড়ি ঘুরে যেত না, ও ওই গাড়ি লড়ে ডাক দাও।
আরে গাড়ি ওলা পরে এই গাড়ি এনে যাই তোই না গাড়ি, তুমি এনে একটু বউ, আমি আশেপাশে দোকান টোহান আর গাড়ি টাড়ি দেখি, এ তোমার একটা ব্যবস্থা করি, ঠিক আছে?
আচ্ছা দেখো
আচ্ছা তুমি বউ এনো এ এমন না বুড়া কীর্তিটা দেখছ, আমার বাড়িতে কেউ এক গ্লাস পানি খাই আর মানা, আরে টুবলা লইছে আমার ভাই খাইবার লাগিয়া, হ্যাঁ টুবলার মধ্যে দুই হাক টাক লইছে, আর আমার ভাই টুবলাটা বানবার লাগে। আজকা দেখ কি হরি বুড়া রে, হ্যাঁ টাইট বানাই অ্যালবাম আমার ভাই খাইবার লাগে না। ইমন হ্যাঁ বুড়া তো আইছে, নিজে তো কিনা কিছু খাওয়াইতাম না, হে দেখ একটা ফিটিং মেরে বুড়ারে কিছু খাওয়াই দেই। আরে এ সাত বিস্কুট দেখি, এই কাম হইছে, আমার একটা মেহমান আইছে ইমার্জেন্সি না, দোকান পাট তো সব বন্ধ, দুইটা বিস্কুট দিলে মেহমানটারে বিদায় করতাম, দুইটা বিস্কুট দে।
আরে বেটা দে দেহি বেটা, মেহমানটারে একটু বিদায় করুন লাগবো।
বন্ধু বিস্কুট এখন খাইলামই না, বিস্কুট তুই দিয়ে দিলি কামনা বুঝলাম না।
আরে কিপটা সুদাই আইছে, জীবনে মনে হয় বিস্কুট কিনা খাই না। তুই দেখছিস কোনদিন বিস্কুট কিনা খাইতে রে?
এর লিগে তুই কি কি দিয়ে দিবি
কেন না কেন আইছে আর মেহমান আইছে, I I biscuit আমার লয়ে গেছে।
না? মানে ঘুষি মারলি না কি লিগা?
ইমন যাক, আর কোনো কাম হোক না হোক পোলাহানের তো বিস্কুট আনছি, খাওয়াইয়া বুড়ারে বিদায় হরি। হ্যাঁ এ না না, এ ওঠো ওঠো, তোমার অনেক খোঁজাখুঁজি করলাম, গাড়ি পাইলাম না।
আহ
পরে তোমার হ না গাড়ি পাইছি না, পরে যে দোকান থেকে একটা বিস্কুট আনছি, এটা আপাতত খাও তুমি, খাইয়া টেয়া যাও বাড়ি বা যাও।
গাড়ি পাইছো না?
এই বিস্কুটটা লও।
বিস্কুট আনছ?
হ হ বিস্কুটটা লও।
আমি খাইতাম।
হ হ হ বিস্কুটটা এটা তোমার লেগে আনছি।
তাই
হ্যাঁ
তুমি তোমরাও লও।
হ্যাঁ আমরা লইতাম।
হ লও।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। না না
হ্যাঁ
ও তো খাওয়া দাওয়া হইলই, তা আল্লাহ যাও বাড়ি বা, যাতে তোমার বাড়ি বা।
হ হ যেতাম গা। গাড়ি গাড়ি আনছ?
গাড়ি তো নাই, রাস্তা যে খারাপ, এই রাস্তাতে তুমি আঙ্গর বাড়ি যাইতা না, তোমার তোমার বাড়িতে যাওয়া লাগবো গা।
আটটা আটটায় যাওন লাগবো।
না কি দিয়েছ
এই তুই গাড়ি দিয়েছিলাম পরে বেকারি করা।
তাইলে এই তুই আটটা গে পরে গাড়িতে যাও গা। মানে আঙ্গর রাস্তা খুব খারাপ, তুমি এনে যাই পাইতা না, যাও গা না। হ্যাঁ আচ্ছা মনে কিছু নেও না, যাও গা।
আল্লাহর নাতিন দাদাটা যেরম হয়েছে নাতিটা ওইরকম। বিশটা লোক লয়ে গেছে আমার বাড়ির মধ্যে খাইবার লাগিয়া, আর লয়ে গেছে কি খোট করে আধা কেজি জিলাপি দুইটা ফান বেয়ার দিন লয়ে গেছে। সেই লোহের নাতি তো আর আমার আজকে বাইরে যাবার দেবে তার ফোন তা না, এটা তার ফোন তা।